সকাল মেয়ে ডাকছে কেন দেখে আসি, নাকি ও হলো ফুল গাছ এসেছে, দেখতে কি ফুল গাছ এসেছে। চলো, সকাল সকাল ডাকছে, চিল্লাচ্ছে মা মা করে, দেখে আসি কি ফুল গাছ এসেছে।
মোবাইল
দেখি একটু।
এইরকম কালার 10 টাকা, এরকম কালার।
কত করে এটা? চিটিলিয়াম।
এত সুন্দর ফুল ফোটে অনেকটা করে এই গাছে। এই এই বাজার সব বিক্রি আছে 3 পিস না 4 পিস আছে।
ফুটবে তো কাকু?
এইটা কি গাছ? এটা ছোটো গাছ নেই?
হুম হুম
এটা ছোটো গাছ।
ফুটবে তো এটা?
হ্যাঁ, এ বাজারে তো
আমি চিনি না, চিটিলিয়াম
কোনটা? এটা গাছ ফুলটা কই?
ওই মোবাইলে চার্জ করে দেখো, মোবাইলে এত সুন্দর ফুল ফুল দেখা যাচ্ছে ও বাজারে সব দেখি তো আমার কাছে।
আচ্ছা দেখছি। কত করে এগুলো পিস?
এ 10 টাকা করে।
10 টাকা
আমার কাছ থেকে সব নিয়ে এনেছে, আর এই 3-4 পিস আছে সব নিয়ে এনেছে ওরা এই বাজারে। এই ক পিস আছে আর না।
কিন্তু টব লাগবে তো, টব ছাড়া।
এ মাটিতেও বাহান যাবে
গোলাপ চারা কত করে?
40 টাকা।
গোলাপ চারা। আর এইগুলো কিরম ফোটে?
এও
সূর্যমুখী নাকি?
না না, এই তো ওইটাই।
একই ওই এই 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 ফুল ক্যালেন্ডুলা,
ও, এটা নেওয়া না এটা নেওয়া?
কালার এই আলাদা আলাদা আছে।
এটা হলুদ হবে আর এটা কমলা হবে।
এটা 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 হলুদ হবে, আর একটা খয়েরিও আছে, এই যে এক কালার আছে।
হুম,
এই গাছটা ভালো ঝাড় গাছ, পালং শাকের
নে এটা নে,
এটা নেবো নাকি এটা নেবো?
মতন।
ওইটা নে।
এটা নেবো।
এইটা পালং শাকের মতন ঝাড় ভালো।
আর তাহলে একটা এগুলো নিলাম।
আর এর ফুল নেই দেবো না।
ওটা মোবাইলে দেখো, আমার কাছে মোবাইল নেই তো।
ছোট ছোট ফুল, বুঝতে পেরেছি আমি কি ফুল।
সে এত সুন্দর ফুলটা দেখতে ভালো লাগবে, ফুটিয়ে নিতে ফোটার মতন হয়েছে কেবল।
এই একটুখানি গোড়াটা খোলো না,
এই তো এ ফুল যারা জানে তারা নেয়। এ
তুমি একটা গোলাপ চারা নিয়ে এসো। এই গাছটা দেখে পছন্দ হচ্ছে না, একটু বড় যে গোলাপগুলো হয় সেগুলো নিয়ে এসো।
শিকড় আছে।
সব শিকড় শিকড় না থাকলে গাছ আনলে আমাদের মারবে না গাছ বেচলি।
না এটা
আচ্ছা তুমি কত করে দেবে একটু দাম টাম কমিয়ে টুমিয়ে নাও তাহলে। কটা
এ দাম এই 10 টাকা করে, 15 টাকা বেশি।
এটা কটা আছে? এটা কটা আছে চারা? পাঁচটা।
হ্যাঁ, এ আমি এর দাম কমাই, 15 টাকা বেশি 10 টাকা বলি।
এর একটা নিয়ে আর একটা
একটু কম টম করে নাও, পাঁচটা 30 টাকা দাও,
বাজারে 15 টাকা করে দিচ্ছি। হ্যাঁ,
5টা 30 টাকা বলো।
পাঁচটা 30 টাকা দাও। আর এইগুলো দাও,
ওরে বাবা, 130।
সুন্দর ফুলগুলো।
এই গাছের আর নেই, এই গাছের এই ফুলটা ভালো লাগে।
এই গাছে আর নেই।
তা গাঁদা গাছ আছে, গাঁদা গাছ নেবো না, এই গাছগুলোই নে।
এই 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 ফুল, এই ফুল তা এরা গাছটা ছোটো, তো নিলু হবে গাছটা ঝাড় আছে ভালো, ছোটো গাছ ঝাড় আছে।
হুম,
না, এই যে ছোটো গাছ নিতে হবে, ফুল ফোটা গাছ নেওয়া যাবে না।
ফুল
নে কড়িও আছে, ভিতরে কড়িও, এটা কড়ি আছে, কড়িও আছে, ঠিক আছে,
ফুল ফোটা গাছ না,
হ্যাঁ, এটা
ভিতরে কড়িও আছে।
ফুল ফোটা গাছ নিলে ফুল ফোটা গাছ ভালো হয় না, ও ধরবে না, ওইটুকুই থাকবে, ফুল ওরকমই থাকবে।
ধরো দুটো
এই যে এইটা দুটো গাছ নেওয়া হয়েছে।
খুলবো।
বড় আছে কিন্তু অনেকটা।
এই গাছ একটা দেখো না, কড়ি ছাড়া মানে ছোট। এই গাছ, এই গাছ,
কোন গাছ? সাদা ফুলের গাছ।
এই যে এটা
ছোটো ছোটো গাছ, এগুলো তো সব ছোটো ছোটো গাছ।
কড়ি আসেনি বা কি এরকম এরকম নেই না, সব কড়ি এসে গেছে।
ওই গাছটা
ও এটা নিলাম মা, এই কড়ি আছে।
তাহলে এইটা দাও, এইটা, এই গাছটা দাও।
এটা এইটা গাছটা
ওটা নেবা?
হ্যাঁ
বয়স কম, গাছটা লাম হয়নি কি বয়স কম।
এই গাছটা দাও এনে।
বলছে যখন
তাহলে এইটা নে, এই তিন, এইটা নে,
ওই তিনটে
কত হয়েছে তোমার?
তিনটে, আর এই একটা
এই এটা এটা এটা
15, 15, 30,
30 আর এই একটা 40 আর এই 15,
40।
ওই 50 টাকা।
50 55 হয়।
50 টাকা। যদি গাছ বাঁচে তো ভালো, আর না বাঁচলে তো গেল 50 টাকা চুনা।
হ্যাঁ, বাজারে আসবে গৌডাঙ্গার ওখানে, আর বাজারে ওখানে এখন 200 টাকা।
তুমি কোথার থেকে এসেছো? গোবরডাঙ্গার থেকে। তোমাদের কি নার্সারি আছে নাকি?
হ্যাঁ, আমার এই লাগানি, এইসব চারা লাগানি আমার।
ও মা দেখো, এই যে এই ফুলগুলো, এইটা না
হুম, হ্যাঁ
এই হলুদ কালার, এই হলুদ,
তো ওটা নিতে পারছো।
ওটা একই তো, হলুদ কালার।
এই গাছটা ছাড়া ওই গাছটা মোটা বললি তো এই
হ্যাঁ এই গাছটা মোটা।
এই গাছটা ভালো।
গাছটা মোটা, এই গাছ দুই গাছটা মোটা।
হ্যাঁ
এই গাছটা হাতে রাখ, এই গাছটা
হ্যাঁ, দাঁড়া আমি নিয়ে আসুন, যাও মামিদের বাড়ি তাহলে।
তো চলো 50 টাকা নিয়ে নিলাম ফুল গাছ।
আমি ওই দিক থেকে একটু দেখে।
একদিন একটা গোলাপ গাছ নিয়ে
বেশ সুন্দর ফুল গাছ নেওয়া হয়ে গেল সকাল সকাল। যদি বাঁচে তো ভালো, আর না বাঁচলে তো 50 টাকা গেল। সব আনতে হবে এখন।
আমি কলপার চাল রেখে এসেছি, চাল রেখে।
তা আমাকে সকাল সকাল ডাকা শুরু করে দিয়েছে, আর দৌড়ে গিয়ে এই।